আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের আমার চ্যানেলের একটা ভিডিওর ইনকাম দেখাবো, মানে আমার চ্যানেলের একটা ভিডিও থেকে কত টাকা ইনকাম এসেছে সেটি আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি আমার ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের পরে যে কন্টেন্ট যে অপশনটি আছে তার নিচে অ্যানালাইটিক্স আছে, সো আমি সেই অ্যানালাইটিক্সের ভিতরে আসি। তো এখানে আমার লাস্ট 28 দিনের ফলাফল দেখাচ্ছে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে বর্তমানে লাস্ট 28 দিনে ভিউ এসেছে প্রায় 70,000-এর কাছাকাছি এবং ওয়াচ টাইম এসেছে প্রায় 1900 এবং সাবস্ক্রাইব এসেছে লাস্ট 28 দিনে আমার 361টি এবং লাস্ট 28 দিনে ইনকাম এসেছে $23। তো আমার ইউটিউবে এমন একটি ভিডিও আছে, সেই ভিডিওতে প্রায় $200-এর কাছাকাছি ইনকাম এসেছে। তো আমি এখন আপনাদের সেই ভিডিওটি দেখাবো যে সেইটা কী ভিডিও। তো ভিডিওটি কিন্তু খুবই একটা সাধারণ ভিডিও। আমি যখন এই ভিডিওটি তৈরি করি তখন আমাকে অনেকেই বলেছিল এই ভিডিও আবার মানুষ দেখবে নাকি। তো বর্তমানে আমার সেই ভিডিওতেই প্রায় $200 ইনকাম এসেছে। তো আমি এখন আপনাদের সেই ভিডিওটি ওপেন করে দেখাচ্ছি। ভিডিওটি প্রথমেই আসে। ভিডিওটি হলো কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমার এই ভিডিওতে ভিউ এসেছে 4,88,000 ভিউ এসেছে এবং ওয়াচ টাইম এসেছে প্রায় 12,000 ঘন্টা, মানে 3টা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা যাবে। এবং এখান থেকে আমার আর্নিং মানে ইনকাম হয়েছে প্রায় $183। তো এখন যদি আমি এটি যদি টাকায় যদি কনভার্ট করি তাহলে ক টাকা আসে আমি আপনাদের দেখি। এখানে আমি যদি টাকায় যদি কনভার্ট করি, দেখুন আমার একটা ভিডিও থেকে ইনকাম এসেছে 20,125 টাকা। শুধুমাত্র আমার এই ভিডিও থেকে ইনকাম এসেছে 20,000 প্লাস ইনকাম এসেছে। তো এই ভিডিওটি করার একটাই মূল উদ্দেশ্য, তো যারা ইউটিউবিং করতে চাচ্ছেন, ইউটিউবিং করার চিন্তাভাবনা করছেন, তারা লেগে থাকুন, ধৈর্য সহকারে ভালো কন্টেন্ট দিতে থাকুন, অবশ্যই আপনার চ্যানেলটি গ্রো করবে এবং আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।